নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকে একেবারে যে ঘটনাটা ঘটলো তাতে করে কিন্তু মমতা ব্যানার্জির মাথায় হাত, একদম কালীঘাট কিন্তু এবারে কাঁপতে শুরু করে দিয়েছে। তার কারণ হচ্ছে শেখ শাহজাহানকে আপনারা জানেন যে শেখ শাহজাহান এখন এই মুহূর্তে সিবিআই এর হেফাজতে আছেন, তিনি জেলে আছেন এবং এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা হচ্ছে বসিরহাট মহকুমার আদালত কেন্দ্রীয় এজেন্সিকে এই নির্দেশ দিচ্ছে। কোন কেন্দ্রীয় এজেন্সি? ইডিকে, এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডিকে একেবারে সরাসরি ডাইরেকশন দিচ্ছে যে তারাও জেলে এসে শেখ শাহজাহানকে জেরা করতে পারবে। একদম পরিষ্কার বসিরহাট মহকুমা আদালত কেন্দ্রীয় এজেন্সিকে এই নির্দেশ দিয়েছেন আজকে জেলে গিয়ে শাহজাহানকে একেবারে জেরা করতে পারবে ইডির নির্দেশ। ইডিকে নির্দেশ দিল বসিরহাট মহকুমা আদালত। ইডি বারবার করে আবেদন করছিল, ইডি জানতে চাইছিল যে সিবিআই যেরকম তদন্ত চালাচ্ছে চালাক, কিন্তু তাদেরও অনেক কিছু তদন্তের করতে হবে, তদন্তর প্রয়োজন। রেশন দুর্নীতি মামলায় শাহজাহানকে যেন তারা জিজ্ঞাসাবাদ করতে পারে, জমি সংক্রান্ত বিষয়, রেশন সংক্রান্ত বিষয় যাতে শেখ শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করতে পারে, সেই জন্য ইডি আবেদন করেছিল আজকে বসিরহাট মহকুমা আদালতে এবং তাদেরকে নির্দেশ দিয়েছে আদালত যে তারা গিয়ে জেরা করতে পারবে। এবং এই অনুমতি পাওয়ার পরে সঙ্গে সঙ্গেই শাহজাহান শেখকে জেরা করার জন্য বসিরহাট জেলে ইতিমধ্যে পৌঁছে গেছে ইডির পাঁচ আধিকারিকের টিম। তারা গিয়ে সেখানে জিজ্ঞাসাবাদ করবে এবং তাদের সাথে আছে ল্যাপটপ, স্ক্যানার, প্রিন্টার সহ বেশ কিছু কাগজপত্র। তার মানে হচ্ছে দর্শক, আপনাদের সামনে যেটা তুলে ধরার চেষ্টা করছি যে ইডি আধিকারিকরা কিন্তু আগে থেকেই প্রস্তুতি নিয়েছিল। তারা জানতো যে যেন তেন প্রকারণে আজকে যদি তারা অর্ডার পেয়ে যায় তাহলে কিন্তু আর সময় নষ্ট করা যাবে না, সাথে সাথে শেখ শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করতে হবে। দর্শক, এটা কিন্তু একদম পরিষ্কার, ইডি আধিকারিকরা কিন্তু বারবার চেষ্টা করেছেন শেখ শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করতে, শেখ শাহজাহানকে তাদের জেরায় তাদের হেফাজতে নিতে। এই জিনিস কিন্তু তারা অনেকবার চেষ্টা করেছেন কিন্তু পারেননি। লাস্ট যেবার সিবিআই হেফাজতে দেওয়া হলো তখনও কিন্তু ইডি আধিকারিকরা মনে করেছিলেন যে তারাও পাবেন শেখ শাহজাহানকে, কিন্তু তারা শেখ শাহজাহানকে হাতে পাননি। কিন্তু এখন নিম্ন আদালতে, বসিরহাট মহকুমার আদালতে তারা আবেদন করেন যে জমি সংক্রান্ত বিষয় এবং রেশন মামলায় এই মানুষটিকে শেখ শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন, কারণ প্রচুর আর্থিক লেনদেন হয়েছে, বিদেশি টাকা এসছে ভারতবর্ষে, ভারতবর্ষ থেকে টাকা গেছে বিদেশে, এই রকম ঘটনা কিন্তু দেখা যাচ্ছে শেখ শাহজাহানের ক্ষেত্রে ঘটেছে। টাকা লেনদেন হয়েছে নানান ভাবে, নানান সংস্থার নাম করে কিন্তু টাকাকে এদিক ওদিক করা হয়েছে। তো এই সংক্রান্ত বিষয় ইডি যদি তাকে জেরা করতে না পারেন তাহলে প্রকৃত সত্য কি, সেই সত্য কিন্তু উঠে আসবে না। এবং সেই কারণে ইডি বারবার চেষ্টা করেছিলেন, সরকার চাইছিলেন যে সিবিআই অথবা সিআইডির হেফাজতে থাকুক শেখ শাহজাহান, কারণ তাদের ইচ্ছে কি সিবিআই হাতে থাকলে সমস্ত নথি যে ডকুমেন্ট সেগুলো নষ্ট করে দেওয়া যাবে। শুধু তাই নয়, যদি সিআইডির হাতে থাকে তাহলে তো আরো ভালো। ঠিক যেভাবে কুণাল ঘোষকে দিয়ে একের পর এক ডকুমেন্ট নষ্ট করানো হয়েছে সারদা কেসে, কুণাল ঘোষ আর কিছু করেনি, কিন্তু কুণাল ঘোষ শুধুমাত্র সারদা কেসে মমতা ব্যানার্জির নাম বলেছেন একদিকে, আর অন্যদিকে যত ডকুমেন্ট ছিল সারদা কেসে সমস্ত ডকুমেন্টকে নষ্ট করতে সাহায্য করেছিলেন। ঠিক সেইভাবে শেখ শাহজাহান যদি সিবিআই হাতে থাকে তাহলে কিন্তু এই ধরনের ঘটনাই আবার ঘটবে। সেই জন্য ইডি কিন্তু একেবারে তড়িঘড়ি তারা মাঠে নেমে পড়েছিলেন এবং একেবারে সরাসরি বসিরহাট মহকুমার আদালতে তারা আবেদন করেন। সেই আদালতে আদালতের বিচারপতি কেন্দ্রীয় এজেন্সিকে সায় দেন, নির্দেশ দেন। অনুমতি পাওয়ার সাথে সাথে ইডির পাঁচ জনের একটি টিম বসিরহাট থানায় পৌঁছে গেছে। সেখানে পাঁচ জনের টিম পৌঁছেছে ইডির এবং তার সাথে তাদের সাথে আছে ল্যাপটপ, স্ক্যানার, প্রিন্টার সহ বেশ কিছু কাগজপত্র। তার মানে ইডি একেবারে তৈরি ছিল। তারা জানতো যে যদি তাকে তাদেরকে অর্ডার দেয় কোর্ট তাহলে কিন্তু তারা সময় নষ্ট করবে না, এবং সেই মতোই কিন্তু তারা আজকে বসিরহাট থানায় গিয়ে পৌঁছেছেন। দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, আর এই খবরে মমতা ব্যানার্জির কিন্তু মাথায় হাত পড়েছে। কারণ সন্দেশখালিতে আপনারা দেখেছেন গতকাল যে রেখা বিজেপি সেই ক্যান্ডিডেটের জন্য সন্দেশখালিতে বলা যেতে পারে জনসমুদ্র দেখা গেছে এবং সেখান থেকে যেভাবে একের পর এক রিপোর্ট বেরিয়ে আসছে, তাতে করে কিন্তু শেখ শাহজাহানকে যদি জেরা করে তাহলে কিন্তু যত জেরার মুখে পড়বে শেখ শাহজাহান, তত কিন্তু বিপদ বাড়বে মমতা ব্যানার্জির। এই জিনিসটা কিন্তু একেবারে পরিষ্কার, কারণ সন্দেশখালি ফুটছে, সন্দেশখালি কিন্তু শেখ শাহজাহানের ডেরাতে রীতিমতো বলা যেতে পারে সেখানে বিজেপির বিজেপির পতাকা উঠছে। সুতরাং এই রকম একটা পরিস্থিতিতে শেখ শাহজাহানের কাছ থেকে যদি ইডি কিছু তথ্য বের করতে পারে এবং সেই তথ্য কিন্তু সর্বদা চলে যাবে মমতা ব্যানার্জির বিপরীতে। শোনা যাচ্ছে অভিষেক ব্যানার্জির নামও কিন্তু চলে আসতে পারে এই জেরাতে। এখন দেখার বিষয় ইডি কতটা জেরা করে কতটা কি ডকুমেন্ট বের করতে পারছে বা কতটা তাদের যে ইডি আধিকারিকরা যে জিনিসগুলো চাইছেন শেখ শাহজাহানের কাছ থেকে জানতে, সেগুলো আদৌ কতটা জানতে পারেন সেই দিকে আমাদের চোখ থাকবে দর্শক। আর আপনাদের চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।